আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রবাসী, প্রবাস থেকে। তো প্রতিদিন আবারও চলে আসলাম Malaysian অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ ভাষা নিয়ে আপনাদের সামনে, যেগুলো আমি ধারাবাহিকভাবে প্রতিনিয়ত আপনাদের সামনে পোস্ট করে থাকি। তো আজকে স্বাগতম আপনাদের আমার এই চ্যানেলের 150তম ভাষা শিক্ষা নিয়ে, Malaysian ভাষা শিক্ষা নিয়ে video তে। তো আজকের বিষয়টা থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন যে যারা, আমি এটা বলতে চাই, যারা নতুন ভাষা শিখতেছেন তারা সূত্রসহ, এভাবে সূত্রসহ বুঝে শিখছেন তো? তো বুঝে যদি না শেখেন আর এভাবে যদি শেখেন তো অবশ্যই আপনারা পরে আর এই ভাষাগুলো হারাবেন না। তো চলুন কিভাবে সেটা দেখে নেওয়া যাক, কথা না বেড়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
প্রথমে লিখেছে দেখুন, আপনি করেন, আপনি করেন। আর আজকের বিষয়টা আমি থাম্বনেলেই দেখে অবশ্য বুঝতে পারছেন যে যারা নতুন Malaysian ভাষা শিখতেছেন তারা দেখুন তো এভাবে শিখছেন কিনা, এভাবে সূত্রসহ ভাষাগুলো শিখতেছেন কি না। যদি এভাবে সূত্রসহ ভাষাগুলো শিখতে পারেন, বুঝতে পারেন, তাহলে ভাষা আপনার জন্য পানির মতো সহজ হয়ে যাবে। কিসের জন্য একটু বলছি, বোঝার চেষ্টা করবেন। মাত্র 3 থেকে 5 মিনিটের video, এর ভেতরেই আপনারা সকল কিছু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। কিসের জন্য সূত্রর কথা বলছি আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, আর অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাআল্লাহ বেসিক ধারণা, ভাষা শেখার ধারণাটুকু অবশ্যই নিয়ে বের হতে পারবেন। কেন বলছি দেখুন, আপনি করেন, আপনি করেন, আওয়াক বুয়াত, আওয়াক বুয়াত, আপনি করেন। দেখুন এখানে কিন্তু আপনি বুয়াত আওয়াক বলতে পারবেন না, বুয়াত আওয়াক বলতে পারবেন না। আপনি করেন, আওয়াক বুয়াত, আওয়াক বুয়াত মানে আপনি করেন। আর যদি এখানে বলেন যে বুয়াত আওয়াক, তাহলে এর অর্থ হয়ে যাবে যে আপনাকে করে, আপনাকে করে, আপনাকে, তাহলে এর অর্থটা পুরোই উল্টো হয়ে যাবে। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন যে এই সূত্রটা কেন এভাবে বলছি, যে যদি কোনো পার্সন বা কোনো ব্যক্তিকে ইঙ্গিত করে কিছু বলা হয় তখন তার নামটা তাকে যেভাবে ইঙ্গিত করা হয় সেই নামটা আগে বসে। যেমন এখানে বলা হয়েছে যে আপনি, আর আপনি যেহেতু একটা পার্সন বা ব্যক্তি, তাই আপনাকে বলা হয় আওয়াক, সেই আওয়াকটা আগে বসে, বুয়াতটা পরে বসবে। তো এখানে আপনি বুয়াত আগে বসাতে পারবেন না, তাই আপনাকে ভালোভাবে বুঝতে হবে যে কোথায় আপনি কিভাবে কথা বলবেন। তো আপনি করেন আওয়াক বুয়াত, আপনি করেন আওয়াক বুয়াত। তারপরে ভালো করে যদি আপনাকে বোঝার জন্য আবার আরেকটা কথা বলি, করুন এটা। যদি আপনি বলেন যে করুন এটা, তো বুয়াত ইনি, বুয়াত ইনি, করুন এটা, করুন এটা। দেখুন এই বুয়াত, এইবার কিন্তু এই বুয়াত কিন্তু আগে চলে এসছে, এই বুয়াত কিন্তু আগে বসাতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই। বুয়াত ইনি মানে করুন এটা। এখানে কেন বসলো? ওই যে আমি বললাম যে কোনো পার্সন বা কোনো ব্যক্তিকে ইঙ্গিত করা হলে সেটা সেই ব্যক্তির নামটা আগে বসে।
আর যেহেতু এখানে বললেন যে করুন এটা, এখানে কোনো ব্যক্তি বা পার্সন নাই, আপনি না বলেছেন তাকে, না বলেছেন সে, না বলেছেন অমুক তমক, কারোর নামটাই এখানে বসাননি, কোনোটাই বলেননি, তাই এখানে বুয়াত ইনি মানে করুন এটা, বুয়াত মানে করা, ইনি মানে এটা, তো বুয়াত ইনি করুন এটা। আশা করছি বুঝতে পারছেন। একটু দেরি হলেও মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ একটু দেরি হলেও আপনাদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করি যাতে আপনাদের ক্লিয়ারভাবে বুঝতে সুবিধা হয়। আর এর চাইতে ভালোভাবে বোঝানোর সামর্থ্য মনে হয় আমার নাই। তারপরও যদি বলেন যে আমি করি, আমি করি, তো সায়া বুয়াত, আমি যেহেতু একটা পার্সন, এখানে দেখেন আমি যেহেতু একটা পার্সন বা ব্যক্তি, আমাকে ইঙ্গিত করা হচ্ছে, তাহলে আমি করি, তো সায়া বুয়াত, সায়া বুয়াত, সায়া মানে আমি, বুয়াত মানে করা, তো আমি করি। আবার যদি বলতে চান যে আমি করিতেছি, তার মানে আপনি করতেছেন, অলরেডি সেই কাজটা চলমানের ভিতরে আছে, আপনি অলরেডি করতেছেন, মানে আপনি খাইতেছেন, আপনি যাইতেছেন, এইরকম ধরনের একটা চলমানের অবস্থা বোঝাতে গেলে সেখানে একটা কথা ব্যবহার হয়, সেটা হয় তেঙ্গা। যেমন আপনি বলছেন আমি করিতেছি, সায়া তেঙ্গা বুয়াত, সায়া তেঙ্গা বুয়াত, আমি করিতেছি। তো এই যে আপনি যেহেতু একটা, আমি নিজেই যেহেতু একটা পার্সন, তো ছায়া, ছায়া, ছায়াটা আগে বসছে, আর বুয়াত মানে করা, বুয়াতটা লাস্টে, তো ছায়া তেঙ্গা বুয়াত আমি করিতেছি। তেঙ্গা ওই যে চলমান অবস্থায় যে কথা বোঝাতে যাবেন সেখানে তেঙ্গা শব্দের ব্যবহার হবে। ছায়া তেঙ্গা বুয়াত আমি করিতেছি। এখানে যদি আপনি বলেন যে ছায়া বুয়াত, ছায়া বুয়াত মানে আমি করি, তো যদি বলেন যে ছায়া তেঙ্গা বুয়াত মানে আমি করিতেছি। আশা করছি বুঝতে পারছেন। তারপর যদি বলেন যে মনা খায়, মনা খায়, আমি কিন্তু মানে আপনাদের বোঝানোর জন্য একটা নাম ব্যবহার করলাম তাই, যে মনা খায়। এখানে আপনি বলতে পারেন যে মনা খায়, কেউ অমুক খায়, তমক খায়, সে খায়, এমন ধরনের আপনাদের মন মতো আপনাদের যেটা প্রয়োজন সেই কথাটা বলতে পারেন যে মনা খায়। মনা মাকান, মনা মাকান, মনা খায়। মনা যেহেতু একটা পার্সন, মনাটা আগে বসছে, মাকান মানে খাওয়া, মাকান মানে খাওয়া, তো মাকান পরে বসছে, তো মনা মাকান, মনা খায়। যদি এটা ঘুরিয়ে বসান যে মাকান মনা, মাকান মনা, তাহলে খায় মনাকে, খায় মনাকে, তাহলে এর অর্থ উল্টা হয়ে যায়। তাহলে দেখছেন কত গুরুত্বপূর্ণ ভিডিওটা, অবশ্যই সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আবার যদি বলেন যে মনা খাইতেছে, তার মানে মনা খাইতেছে, অলরেডি কাজটা চলমানে আছে। তো ওই যে বললাম যে কাজটা চলমান আছে সেই কাজ বোঝাতে গেলে অবশ্যই তেঙা শব্দের ব্যবহার হবে। তো মনা খাইতেছে, মনা তেঙা মাকান, মনা তেঙা মাকান, মনা অলরেডি খাইতেছে। আশা করছি বুঝতে পারছেন। তারপরে যদি বলেন যে উঠাও ওইটা, উঠাও ওইটা বা ওইটা উঠাও। তো আঙ্কাত ইতু, আঙ্কাত ইতু, আঙ্কাত মানে উঠানো, ইতু মানে ওইটা, ইতু মানে ওইটা, মনে রাখবেন ইতু মানে ওইটা আর ইনি মানে কিন্তু এটা। তো আঙ্কাত ইতু উঠাও ওইটা, উঠাও ওইটা, তো আঙ্কাত ইতু। আশা করছি সুন্দরভাবে বুঝতে পারছেন। আর এই কথাগুলো অবশ্যই অবশ্যই কিন্তু কাজের ক্ষেত্রে প্রতিনিয়ত আপনাদের বলা বা শোনা প্রয়োজন হতে পারে। আর যদি আপনাকে বলতে পারে আপনি অবশ্যই বুঝতে পারবেন, আপনি যদি বলার চেষ্টা করেন তাহলে আপনার বলার প্রয়োজন হতে পারে। এমন ধরনের কথাগুলো কাজের ক্ষেত্রে প্রতিনিয়ত আপনাদের বলার প্রয়োজন হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। আর আরেকটা রিকোয়েস্ট আপনাদের উপরে যে ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে নতুন প্রবাসী ভাইদের আপনাদের মতো ভাষা শিখতে সুবিধা হয়। ধন্যবাদ। আল্লাহ।